আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel Parul food kitchen. আজকে আমি শেয়ার করতে চলেছি পাকিস্তানি মুরগির মাংস ভুনা রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই মুরগি আমরা বিভিন্নভাবে খেয়েছি, আমি আজকে আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করব। এ ধরনের রেসিপি খেতে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করতে পারেন। চলেন তাহলে কথা না বাড়িয়ে এই পাকিস্তানি মুরগির মাংস ভুনা আমি কিভাবে করেছি তার প্রস্তুত প্রণালী দেখে আসি। আমি এখানে মুরগিগুলোকে কেটে সুন্দরভাবে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি লেগ পিস আকারে। আপনারা ছোট পিস করে কেটে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। আমি আজকে এভাবে লেগ পিস আকারেই রান্না করব। মনে করবেন না যে এটা রোস্ট, এটা কিন্তু মুরগির মাংস ভুনা করতেছি, তো আমি রোস্ট আকারে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাংসটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাংসটাকে মেখে ছেঁকে নিলাম, নিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এখন আমি চুলায় চলে গেলাম। চুলায় এখন ফ্রাই প্যান বসিয়ে হাফ কাপ প্রাণ রেগুলার তেল অ্যাড করে দিলাম, তেজপাতা দিলাম, গোটা মশলা অ্যাড করে দিলাম। তারপরে এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচানো। পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজটাকে বাদামি রং করে ভেজে নেওয়ার পর আমি এখানে আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিব। আমার পেঁয়াজটা ভেজে নেওয়া শেষ। এখন আমি এখানে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। তারপর এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হওয়ার জন্য কিছুক্ষণ একটু ভেজে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে পানি অ্যাড করে দিব যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পানি অ্যাড করে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এখানে পানি অ্যাড করে দেওয়ার পর আমি গুঁড়া মশলা এখানে অ্যাড করে দিব। আমি এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করে নিব। অ্যাড করে নেওয়ার পর আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এই মশলাটা যত ভালোভাবে কষাবেন মুরগির মাংসটা খেতে তত সুস্বাদু হবে। সবগুলো মশলা অ্যাড করে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটাকে আমি কষিয়ে নেওয়ার পর এখানে আগে থেকে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সে মাংসটা অ্যাড করে দিব। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি আরও একটু পানি দিয়ে মশলাটাকে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি এখানে মুরগির মাংসটা অ্যাড করে দেব। মুরগির মাংসটা অ্যাড করে দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি মুরগির মাংসটাকে কষিয়ে নেব। একবারে পানি দিতে যাবেন না, না হলে এই মুরগির মাংসটা ভিতর থেকে সব কিছু ঢুকবে না আর খেতে অত ভালো লাগবে না। আমি মুরগির মাংসটা ম্যারিনেট করার সময় লবণ অ্যাড করেছিলাম, সেটা মাথায় রেখে আর একটু অল্প করে লবণ অ্যাড করে দিলাম। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম এখানে। তারপরে এখন আমি মুরগির মাংসটা অ্যাড করে দিচ্ছি। মুরগির মাংসটা অ্যাড করে দেওয়ার পর মশলার সাথে সুন্দরভাবে কষিয়ে মিক্সড করে নিচ্ছি। এই মাংসটাতে আপনি অল্প অল্প করে পানি অ্যাড করে কষিয়ে কষিয়ে যদি রান্না করেন খেতে দুর্দান্ত হয়, কালারটাও দুর্দান্ত হয় এবং রান্নাটাও পারফেক্ট হয়। এখানে আমি পানিটা যে অ্যাড করি গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন। আমি এভাবে কষিয়ে কষিয়ে বেশ কিছুক্ষণ একটু একটু পানি দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করে নিচ্ছি। আপনারাও এভাবে চেষ্টা করবেন কষিয়ে কষিয়ে মাংসটাকে রান্না করতে, তাহলে মাংসের ভিতরে সব মশলা ঢুকবে আর ভালোও লাগবে খেতে। অনেককে পাকিস্তানি মুরগি খেতে গন্ধ লাগে। আমি যেভাবে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করেছি এভাবে রান্না করলে মাংসটা খেতে দুর্দান্ত হবে। আসলে আপনারা ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন, কথাটা আমি সত্যি বলেছি। আমি বেশ কিছুক্ষণ এভাবে কষিয়ে কষিয়ে নেব। আমার এই সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন। দেখেন কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। আমি এভাবে কষিয়ে কষিয়েই রান্নাটা আমার শেষ করে নিব।
আপনারা কালারটা দেখেই বুঝতে পারবেন যে আসলেই সুন্দর একটা কালার এসেছে। আর এভাবে রান্না করলে খেতে অনেক মজার হয়। আপনারা খিচুড়ি কিংবা গরম ভাত কিংবা পোলাওর সাথে এ ধরনের রেসিপি রাখতে পারেন। তবে আমার ছেলে মেয়ের খুব পছন্দের রেসিপি হচ্ছে এটা, তাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এভাবে বানিয়ে আপনাদের বাচ্চাদেরও সামনে দিবেন, অনেক পছন্দ করবে। আমি পোলাওর সাথে এই মুরগির মাংসটা এভাবে রাখি, আমার মেয়ে ছেলে অনেক পছন্দ করে। দেখেন কালারটা দুর্দান্ত হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আল্লাহ হাফেজ, ভালো থাকেন সকলেই।